নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ রামায়ণের কিষ্কিন্ধা কাণ্ডের তৃতীয় পর্ব শুরু করব। তেত্রিশ কোটি দেবদেবী, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, সর্বকালের সর্বসৃষ্টি পিতা মাতা গুরু সবাইকে প্রণাম জানিয়ে এই পাঠ শুরু করছি। শ্রীরামচন্দ্র সুগ্রীবকে সাহায্য করার সকল রকম প্রতিশ্রুতি দিলেন। সেই কথা শুনে সুগ্রীব বললেন, হে রঘুবীর, বালি অত্যন্ত বলশালী এবং রণে অত্যন্ত ধীর। সেই কথা বলে সুগ্রীব দুন্দুভি রাক্ষসের অস্থিগুলি এবং তালগাছ দেখালেন। শ্রীরামচন্দ্র বিনা প্রয়াসেই তাদের ভূপতিত করলেন। রঘুনাথের অমিত শক্তি দেখে সুগ্রীবের প্রেম বেড়ে গেল এবং দৃঢ় বিশ্বাস হল যে ইনি বালিকে অবশ্যই বধ করতে পারবেন। তারপর সুগ্রীব বারবার শ্রীরামের চরণে প্রণাম করতে লাগলেন। প্রভুকে চিনতে পেরে তার মন আনন্দে ভরে গেল। যখন তার যথার্থ উপলব্ধি হল তখন তিনি বললেন, হে নাথ, আপনার কৃপায় আমি মানসিকভাবে নিশ্চিন্ত হলাম। সুখ, সম্পত্তি, আত্মীয় পরিজন, গর্ব সব কিছু ত্যাগ করে কেবল আপনার সেবাই করব। কারণ আপনার চরণ সেবক সন্তজনেরা বলেন যে এইসব সুখ সম্পত্তি ইত্যাদি রামভক্তির বাধক। সংসারে শত্রু মিত্র, সুখ দুঃখ ইত্যাদি দ্বন্দ্ব সবই মায়ার দ্বারা সৃষ্ট। এগুলি পরমার্থত অর্থাৎ বাস্তবই নয়। হে রাম, বালি তো আমার পরম হিতকারী, কারণ তারই প্রসাদে দুঃখনাশন আপনাকে আমি পেলাম। আর যার সাথে এখন স্বপ্নেও লড়াই হয়, তবে স্বপ্নভঙ্গে জেগে উঠলেই সেই লড়াইয়ের কথা স্মরণ করে মনের মধ্যে লজ্জা হবে যে স্বপ্নের মধ্যে কেন তার সাথে লড়াই করছি।
হে প্রভু, এখন আপনি এমন কৃপা করুন যাতে সব কিছু ছেড়ে দিয়ে দিনরাত আমি আপনার ভজনাই করি। সুগ্রীবের বৈরাগ্যভাবের কথা শুনে শ্রীরামচন্দ্র মুচকি হেসে বললেন, তুমি যা কিছু বলেছ সবই সত্য, কিন্তু হে সখা, আমার বচন কখনো মিথ্যা হয় না। অর্থাৎ বালির মৃত্যু হবে এবং তুমি রাজত্ব পাবে। তারপর সুগ্রীবকে সঙ্গে নিয়ে রঘুনাথ ধনুর্বাণ হাতে নিয়ে চললেন বালির রাজপ্রাসাদের দিকে। তারপর রঘুপতি সুগ্রীবকে বালির কাছে পাঠালেন। শ্রীরামের শক্তির ভরসায় সুগ্রীব বালির কাছে গিয়ে গর্জন করতে লাগলেন। সুগ্রীবের গর্জন শোনা মাত্রই ক্রোধান্ধ হয়ে বালি দৌড়ে ছুটে এলেন। বালির স্ত্রী তারা বালির পায়ে ধরে তাকে বোঝালো যে, হে নাথ, শুনুন, সুগ্রীব আজ যাদের মিত্রতা পেয়েছে সেই দুই ভাই তেজ এবং বলের শেষ কথা। তারা কোশলপতি দশরথের পুত্র রাম ও লক্ষ্মণ। তারা যুদ্ধে কালকেও জয় করতে পারেন। বালি বললেন, হে ভীরু ভীতাপ্রিয়া, শোনো, শ্রীরামচন্দ্র সমদর্শী, তবুও যদি তিনি আমাকে বধই করেন তাহলে আমি তো সনাথ হয়ে যাব, অর্থাৎ পরম পদ লাভ করব। এই কথা বলে সেই মহান অভিমানী বালি সুগ্রীবকে তৃণের মতো তুচ্ছ জ্ঞান করে তার সাথে যুদ্ধ করতে চললেন। দুজনে ভীষণভাবে লড়াই করতে লাগলেন। বালি সুগ্রীবের উপর ভীষণ তর্জন করতে লাগলেন। তারপর প্রচণ্ড গর্জন করে সুগ্রীবের উপর মুষ্টি প্রহার করলেন। তখন সুগ্রীব বিকল হয়ে পালিয়ে গেলেন। মুষ্ঠাঘাতের প্রহার তার বজ্রের মতো লাগল। সুগ্রীব শ্রীরামচন্দ্রের কাছে এসে বললেন, হে কৃপালু শ্রীরাম, আমি তো আপনাকে আগেই বলেছিলাম যে বালি আমার ভাই নয়, ও আমার যম। শ্রীরামচন্দ্র সুগ্রীবের কথা শুনে বললেন, তোমরা দুই ভাই দেখতে সম্পূর্ণ একই রকম, তাই ভুল হতে পারে মনে করে আমি তাকে মারিনি। তারপর হাত দিয়ে শ্রীরামচন্দ্র সুগ্রীবের দেহ স্পর্শ করলেন। সুগ্রীবের শরীর বজ্রের মতো দৃঢ় হয়ে গেল আর সকল ব্যথা নিমেষে দূর হয়ে গেল।
তারপর শ্রীরামচন্দ্র সুগ্রীবের গলায় ফুলের মালা পরিয়ে শক্তি উৎসাহ জুগিয়ে আবার পাঠালেন যুদ্ধ করতে। এরপর দুজনের মধ্যে বহুবিধ মহারণ হল। শ্রীরামচন্দ্র গাছের আড়াল থেকে দুজনকে দেখতে লাগলেন। সুগ্রীব নানা রকম ছলাকলা কৌশল সবই করলেন, কিন্তু অবশেষে ভয় পেয়ে মনে মনে হেরে গেলেন। তখন শ্রীরাম ধনুকে টান দিয়ে বালির বুকের মাঝখানে একটি বাণ মারলেন। বাণের আঘাতে বালি বিকল হয়ে মাটিতে পড়ে গেলেন। কিন্তু প্রভু শ্রীরামচন্দ্রকে সামনে দেখে আবার উঠে বসলেন। প্রভুর শরীর শ্যামবর্ণ, শিরে জটাভার, অরুণ নয়ন, হাতের মধ্যে ধনুকে বাণ চড়ানো। তার চরণে চিত্ত সমর্পণ করে বালি বারবার তার শ্রীমুখ দেখতে লাগলেন। শ্রীরামচন্দ্রকে চিনতে পেরে নিজের জন্ম সফল জ্ঞান করলেন। তার হৃদয়ে প্রীতি, কিন্তু মুখে কঠোর বচন নিয়ে শ্রীরামচন্দ্রের দিকে তাকিয়ে তিনি বললেন, হে শ্রীরামচন্দ্র, আপনি ধর্ম রক্ষার জন্য অবতার গ্রহণ করেছেন, কিন্তু আমাকে ব্যাধের মতো অর্থাৎ লুকিয়ে থেকে প্রহার করলেন। আমি আপনার শত্রু আর সুগ্রীব আপনার মিত্র। হে নাথ, কি অপরাধে আপনি আমাকে বধ করলেন? শ্রীরামচন্দ্র বললেন, ওরে মূর্খ, শোনো, ছোট ভাইয়ের স্ত্রী, বোন, পুত্রবধূ এবং কন্যা, এই চারজন একই সমান। এদের যে কুদৃষ্টিতে দেখে তাকে বধ করলে কোনো রকম পাপই হয় না। হে মূঢ়, তোমার বড়ই অহংকার, তুমি নিজের স্ত্রীর উপদেশ পর্যন্ত কানে তোলো না। ওরে অধম অহংকারী, সুগ্রীব আমার বাহুবলে আশ্রিত জেনেও তুমি তাকে বধ করতে চেয়েছিলে। বালি বললেন, হে শ্রীরামচন্দ্র, শুনুন, প্রভুর সাথে আমার চাতুরি চলে না। অন্তঃকালে আপনার শরণ পেয়েও কি আজ আমি পাপী? বালির এই সুকোমল বাণী শুনে শ্রীরাম নিজের হাত দিয়ে মস্তক স্পর্শ করলেন এবং বললেন, আমি তোমার দেহ নিশ্চল করে দিচ্ছি, তোমার প্রাণ ধরে রাখো।
সে কথা শুনে বালি বললেন, হে কৃপানিধান, শুনুন, মুনিরা সকলে জন্ম জন্ম যত্ন করে নানা প্রকার সাধন ভজন করেন, তবুও অনন্তকাল তাদের মুখে রাম নাম আসে না। যার নামের শক্তিতে শিব বারাণসীতে সকলকে সমানভাবে অবিনাশী গতি অর্থাৎ মুক্তি প্রদান করেন, সেই শ্রীরাম স্বয়ং আমার চোখের সামনে এসে গেছেন। হে প্রভু, আর কখনো কি এমন ঘটনা ঘটবে? নেতি নেতি বলে শ্রুতি নিরন্তর যার গুণগান করেন, আর মুনিজন প্রাণায়ামে পঞ্চপ্রাণ আর মনকে রুদ্ধ করে এবং ইন্দ্রিয়গণকে বশবর্তী করে ধ্যানের দ্বারা কদাচিৎই যার ঝলক পান, সেই প্রভু আপনি সাক্ষাৎ আমার সামনে উপস্থিত হয়েছেন। আপনি আমাকে অত্যন্ত অভিমানী জেনে এই কথা বললেন যে তুমি শরীর ধরে রাখো, কিন্তু এমন মূর্খ কে হবে যে হঠকারিতার বশে কল্পবৃক্ষকে কেটে সেখানে বাবলা গাছে জল দিতে থাকবে? অর্থাৎ পূর্ণ কাম প্রদানকারী স্বামী আপনাকে না চেয়ে আপনার কাছেই নশ্বর শরীর রক্ষার অভিলাষ করবে। হে নাথ, এখন আমার উপর কৃপা দৃষ্টি করুন, আর আমি যে বর চাই সেই বর প্রদান করুন। কর্মফলের বশে আমি যে যোনিতে জন্ম নিই না কেন, সেই রাম অর্থাৎ আপনার চরণে ভক্তি যেন আমার অবিচল থাকে। হে কল্যাণকারী প্রভু, আমার এই পুত্র অঙ্গদ বিনয় ও শক্তিতে আমারই সমান, একে আপনি গ্রহণ করুন। আর হে সুর নরনাথ, এর হাত ধরে ওকে নিজের দাস করে নিন। শ্রীরামচরণে দৃঢ় ভক্তি নিয়ে বালি এমন বিনা আয়াসে দেহত্যাগ করলেন, যেমনভাবে হাতির গলা থেকে ফুলের মালা খসে পড়লে সে জানতেও পারে না। তারপর শ্রীরাম বালিকে তার নিজ ধামে পাঠিয়ে দিলেন। নগরবাসীরা সব শোকে ব্যাকুল হয়ে ছুটে এলো। বালির স্ত্রী তারা নানা প্রকারে বিলাপ করতে লাগলেন। তার কেশপাশ বিস্রস্ত, দেহে কোনো সম্বিত নেই।
আজ রামায়ণের কিষ্কিন্ধ্যা কাণ্ডের তৃতীয় পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।